আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু মুসলমানের নবী ছিল না, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু মুসলিম জাতির নবী ছিল না, নবী হিন্দুর নবী, খ্রিস্টানের নবী, নবী আসমানের নবী, নবী জমিনের নবী, নবী পাহাড়ের নবী, কুল কায়নাতের নবী ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী মনে করতেছে যারা হিন্দু সম্প্রদায়ের সন্তান ছিল তারা মনে হয় মুহাম্মদ আমাদের নবী না, এটা ভুল বুঝছো বাবারা। যদি কোনো সন্তান এভাবে বুঝে থাকে তারা ভুলের ভিতরে আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রমাণ হচ্ছে কেমন, যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে এমন নবী ছিলেন, এই ঘোষণা দিয়েছেন স্বয়ং আল্লাহ যে নবী ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, পুরা জগতের নবী ছিলেন। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো জগতের নবী, কুল কায়নাতের নবী ছিলেন। তো নবীর সর্বপ্রথম এত পাগল কেন সবাই হয়েছিলেন? মুফাসসিরিন বলেন নবীর জন্য পাগল সকলে থাকার কারণ হচ্ছে নবীর চরিত্র এত ভালো ছিল, তার আখলাক এত ভালো ছিল, সবাই তার চরিত্র ভালো থাকার কারণে সকলেই তার জন্য পাগল ছিল।
সুবহানাল্লাহ।
একটা কারণ আর কি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই যে মুজিজা অর্থ কি, আমি গত জুমা আলোচনা করতেছিলাম। মুজিজা অর্থ আলো অলৌকিক এক ঘটনা, মানে যেটা হওয়ার কথা না সেটা এখন হয়ে গেছে। যেমন আমরা বলি না যে হঠাৎ করে এটা তো বলার কথা ছিল না, এই ঘটনা ঘটার কথা ছিল না, ঘটলো কিভাবে, মানে অলৌকিক এক ঘটনা। তা বাবারা তোমরা আসলে তোমাদেরকে কেন্দ্র করেই কিন্তু এখানে অনুষ্ঠান, হ্যাঁ। তা তোমরা ভবিষ্যৎ, আমাদের কি ভবিষ্যৎ, ভবিষ্যতে কেউ তোমরা ডাক্তার হবা, আবার শুরু করে দিছো নাকি? ভবিষ্যতে কেউ তোমরা ডাক্তার হবা, কেউ মাস্টার হবা, কেউ ইঞ্জিনিয়ার হবা, কেউ কি বিভিন্ন দিক তোমাদের থাকবে। তোমরা এই দেশ পরিচালনা করবা, তোমরা সমাজ পরিচালনা করবা। তোমাদেরকে নিয়ে মাস্টারদের শুধু আশা ভরসা তা না, অভিভাবকদের তোমাদের কি, যারা এখানে স্কুলে আসছো সকলের বাবা মার বড় একটা আশা, আমার ছেলে ফার্স্ট ক্লাস হ্যাঁ রেজাল্ট করবে, আমার ছেলে ভবিষ্যৎ বাংলাদেশ পড়াশোনা করে বাইরে চলে যাবে, অথবা এই দেশের সেবা করবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। প্রত্যেকটা বাবা মার এবং তোমাদেরও ভিতরে ভিতরে আশা যে আমি বড় কিছু একটা হব, আশা আছে না তোমাদের? তো হইতে হলে সর্বপ্রথম হলো তোমাদের কি চরিত্রবান হতে হবে। তুমি মনে করো আমি হিন্দুর সন্তান, আমি কি চরিত্রবান হব? তুমি মনে করো আমি খ্রিস্টানের সন্তান, আমি কি চরিত্রবান হব? তুমি মনে করো আমি বৌদ্ধর সন্তান, কি চরিত্রবান হব? তুমি মনে করো আমি মুসলমানের সন্তান, আমি একটা মুখ কিসের ছেলে? আমাদের মুসলমানদের ভিতরে একেবারে বেশি থেকে বেশি এক একটা গোষ্ঠী আছে, সেই আর একটা গোষ্ঠীর নাম হলো কারিগর গোষ্ঠী। এই কারিগরকে আমরা অন্য অন্য সম্প্রদায়, অন্য অন্য সম্প্রদায় বলতে অন্য অন্য গোষ্ঠীগুলো একটু অন্য চোখে দেখি, কথা ঠিক?
তাই বিষয়টা বাজান, ও বাবারা, তোমরা এখানে আসছো, তোমাদের এখন শিখার সময়। আমি যেটা বুঝাইতে চাইতেছি বারবার, তুমি যেই পেশা আর যেই সম্প্রদায়ের সন্তান হও না কেন, সর্বপ্রথম আমি কি অর্জন করব? হ্যাঁ, আদব, যেটা আমার চরিত্র, এমন চরিত্র নিয়ে কথা বলতে পারবে না আর বলতে পারবে না, হাত উঁচু করে ল উঁচু করে আমার বাবারা দেখাতে পারবে না, ওই যে অমুকের বাবা যায়, ওর বাপে ওই ওই ছেলেটা চোর, ওই ছেলেটা চরিত্রবান না, হ্যাঁ, লম্পট। তাই এখান থেকেই শিক্ষা গ্রহণ করতে হবে। শুধু বই পুস্তক পড়ে অনেক শিক্ষায় শিক্ষিত হয়ে গেলাম, কিন্তু আমার আখলাক চরিত্র ভালো না, এটা কিন্তু আসলে শোভনীয় হবে না। কথাটা বোঝার চেষ্টা করছো বাবা? সকলকে আমি অনুরোধ করব যে মাস্টারের সাথে, এলাকার মুরব্বীদের সাথে, বাবা মার সাথে আমি কেউ যেন আমার কি করতে পারবে না পারে, এই শব্দটা ব্যবহার না করতে পারে। তুমি শিক্ষায় অনেক গুণবান হলেও, তুমি রেজাল্ট অনেক ভালো করলেও, কিন্তু তুমি বিয়াদব। হ্যাঁ, এই কথাটা যেন তোমার বাবা মাকে কেউ, ভাই তোমার ছেলেটা বিয়াদব, শিক্ষায় অনেক ভালো, কিন্তু তোমার ছেলের চরিত্র ভালো না, তোমার ছেলের কি আখলাক ভালো না, তোমার ছেলে চরিত্রবান না এবং বেয়াদব ছেলে। এই বেয়াদব কেউ এখানে যদি বলতে বলি বাজান, কেউ কি বেয়াদব হবা? আমি গত জুমায় আমার মসজিদে কথা বলে রাখি, মসজিদের সমস্ত মুসল্লিদেরকে হাত উঁচু করে যে আল্লাহর ঘরের সঙ্গে কারোর সঙ্গে কি করা যাবে না, বেয়াদবি করা যাবে না। তা আল্লাহর ঘরের সঙ্গে যেমন বেয়াদবি করা যাবে না, আমি রাস্তা ঘাটে, ক্লাসে, বাড়িতে, পুরা জমিন আমি চলাফেরা করবো, এই গর্ব যেন অর্জন করতে পারি আমার চরিত্র দিয়া, আমার আখলাক দিয়া, যে আমি যেই সম্প্রদায়ের সন্তান হই না কেন, ছেলেটা কি ভদ্র। আর মুসলমানের সন্তান হই আর যে সম্প্রদায়ের সন্তান হই, এমন হওয়া উচিত যে আমার বাবা মা যেন এই কথাটা গর্বে তার বুক ভরে যায়, যে রাস্তাঘাটে দেখলে, এই অমুক তোমার ছেলেটা অনেক সুন্দর, চরিত্রবান, আদবওয়ালা। কি বলা? আদবওয়ালা। তো এই শিক্ষা, শিক্ষায় তোমরা শিক্ষিত হব। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা যে অন্য সম্প্রদায়ের যারা আছি, মুসলমান তো আছি আছি, বিশেষ করে এইটা বোঝাইতে গেলে যে কাল কিয়ামতের ময়দানে মুসলমান মুসলিম সন্তান যারা আছো, মুরব্বী বাবারা যারা আছেন, যুবক ভাই যারা আছেন, কাল কিয়ামতের ময়দানে নামাজের আমল, হজের আমল, দান সদকার আমল, যত আমল আমরা রোজার আমল, হ্যাঁ, এই যে যে আমরা বিশেষ করে কালেমার আমল, জিকিরের আমল, এই আমল তোমার পাল্লা ভারী করবে, এই কথাটা আসে নাই। গ্যারান্টি হচ্ছে যে তোমার কাল কিয়ামতের ময়দানে সবচেয়ে বেশি ভারী হবে, সবচেয়ে বেশি ভারী হবে যেই আমলটা তোমার, সেইটা হচ্ছে তোমার কি, মানুষের সাথে সৎ ব্যবহার, মানুষের সাথে। কিন্তু আমাদের সমাজে গেছে ভুল করে মুনাফিকে ভুলিয়ে এরেতে ওরে লাগায়, ওরেতে ওরে লাগায়, আর ট্যাংরা মাছের মতো মাথা বাইরে।
ও ভাই, এখান থেকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শ কেন রসুলকে ভালোবাসছিলেন? রসুল সকলের সঙ্গে ভালো ব্যবহার করতেন। কি করতেন? তার ব্যবহার দিয়ে হিন্দুর মন জয় করছিলেন, খ্রিস্টানের মন জয় করছিলেন, ইহুদিদের মন জয় করছিলেন, সমস্ত জাতির মনটা জয় করে নিয়েছিলেন তার ব্যবহার দিয়ে। আমি মুসলমানের সন্তান, আমি যে সম্প্রদায়ের সন্তান হই না কেন, আমার কি ভালো থাকতে হবে? আমি একটা কথার উপরে শেষ করে দিচ্ছি। কি ভালো থাকতে হবে বাবা? চরিত্র ভালো থাকতে হবে। আমার কি ভালো থাকতে হবে? চরিত্র ভালো থাকতে হবে। আমাকে যেন কেউ বেয়াদব শব্দ, আমার স্যার বেয়াদব বলতে পারবে না, বাবা মা বেয়াদব বলতে পারবে না, সমাজের কোনো মুরব্বী যুবক বেয়াদব বলতে পারবে না। ইনশাল্লাহ এই প্রতিজ্ঞা করতে পারবো ইনশাল্লাহ, যে আমি শিক্ষা অর্জন করব। যেমন দেখো, হুজুর তো দেখতে শুনতে ভালো, কিন্তু কি ভালো না? ব্যবহার ভালো না। হুজুর দেখতে শুনতে ভালো, ডাক্তার দেখতে শুনতে ভালো, ব্যবহার ভালো না। মাস্টার দেখতে শুনতে ভালো, ব্যবহার ভালো না। ইঞ্জিনিয়ার দেখতে শুনতে ভালো, ব্যবহার ভালো না। তাহলে কি ভালো করবো?
ব্যবহার।
চরিত্র, আমার ব্যবহার ভালো করবো। এখানে আমার এখন শিখার সময়, তোমরা ভুল ত্রুটি করবা বাবা, এটাই স্বাভাবিক। কিন্তু আমি যারা শিক্ষা অঙ্গন, যারা শিক্ষা দিচ্ছে, তাদেরও ঠিক ওইভাবে, যেমন অতীতে আমার যারা এখানে আলোচনা করছেন বলে গেছেন যে এইভাবে এইভাবে করে শিক্ষা দিতে হবে। তা আসলে আমরা যাকে নিয়ে আলোচনার কেন্দ্র করে বসছি, যে ঈদে মিলাদুন নবী, তাই হুজুর বলতেছেন যে ঈদে মিলাদুন নবী মানু, কিন্তু সিরাত মানতে রাজি নেই। সিরাত আমরা অনেকেই বুঝিও না, আবার যারা বুঝি তারা কি করতে রাজি নাই? মানতে রাজি নাই। ব্যাপারটা আমি যদি মিল্লাতও মানি, সিরাতও মানতে হবে। হ্যাঁ, মিল্লাতও যদি মানি, সিরাতও মানতে হবে। একটা মানবো একটা মানবো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বড় ধমক দিয়ে, ধমকের সাথে, বিশেষ করে এখানে আমরা কর্মজীবী মানুষ, মাস্টার জায়গায় তাহলে ডিউটি, হ্যাঁ, সবাই এখানে ব্যস্ততা ফেলে এই যে অল্প সময় অথবা দীর্ঘ সময় যদি ব্যয় করি, ব্যয় করাটা একটা শিক্ষা তো থাকবে আমাদের এখানে, উদ্দেশ্য থাকবে। উদ্দেশ্য আছে মিলাদুন্নবী অনুষ্ঠান। তা মিলাদুন্নবী অনুষ্ঠান কি জিনিস? তা রসুলের কাছ থেকে, রসুলের আদর্শ থেকে, রসুলের আদর্শ কেমন ছিল, রসুলের জন্মের কারণে কি হয়েছিল, এটা আমাদের রসুলের আদর্শে মানুষ আস্তে আস্তে ইসলামের ভিতরে কি হইতেছিল, বর্বরতার যুগ, আইনে জাহিলিয়াতের যুগে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল মক্কায়। আর রসুলের আদর্শ দেখে আমি একটা কথা বলি, এই ঘটনা আপনারা শুনছেন যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যায়। এ বাবা কথা বলবে না, শোনো না, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তার প্রতিমধ্যে এটা দেখছেন আপনারা, শুনছেন গজলের ভিতরে, কিন্তু আমি হাদিসের ভিতরে পড়েছি এটা, যে এক সাহাবা বর্ণনা করতেছেন যে হরিণ বেঁধে রাখছে, এটা শুনছেন না? শুনছেন আপনারা অনেক। হরিণ বেঁধে রাখছে গাছের সাথে, হরিণের মানুষের মতো করে আল্লাহ জবান খুলে দিছে যে দয়াল নবী রাস্তার পাশ দিয়ে যাইতেছে, দয়াল নবী রাস্তার পাশ দিয়ে যাইতেছে, হরিণের মানুষের মতো করে জবান খুলে দিছে। কেন? শিকারী হরিণকে ধরে আনছে, ধরে আনার পরে কি করছে? বেঁধে রাখছে, আর তার দুধের চাপে ওলানটা ফেটে যাইতেছে, আর এপাশে বাচ্চা তো জঙ্গলে রয়ে গেছে। মানুষের মতো জবান করে হরিণ বলতেছে, রসুল আপনি যদি আজকে কিছু সময়ের জন্য আমার জন্য জামিনদার হইতেন, আমি ওয়াদা দিচ্ছি রসুল, আমি ওয়াদা দিতেছি যে আপনি ভাই না শোনেন কথা আমি আমি থামাই দেবেন, আপনি কথা বলেন না। আমি আপনাকে জবান দিতেছি, ওয়াদা দিতেছি রসুল আপনি একটু জামিনদার হন, আমি আর বাচ্চা দুটোকে দুধ পান করাইয়া আমি আবার কি করবো, আমি গন্তব্যস্থলে চলে আসবো। রসুল আপনি একটু জামিনদার হয়ে যান। রসুল তো দয়ার নবী, এই জন্য বলতেছিলাম রসুল শুধু মানুষের নবী না। এই কথা বলার সাথে সাথে রসুল রশি খুইলা ছেড়ে দিছে হরিণ, হরিণ ছেড়ে দিয়ে গাছের কাছে এখানে দাঁড়িয়ে আছে। এইবার কি করছে, শিকার এসে বলতেছে, তুমি কে? মোহাম্মদ, আমার এখানে হরিণ বাঁধা ছিল, হরিণটা কোথায়? তখন বলতেছে হরিণ আমি ছেড়ে দিছি। মারছে ধমক, আই হরিণ কি তোমার? তুমি কোন বিভাগে কোন আকলে কিভাবে আমার কাছে অনুমতি, তুমি এত চরিত্রবান? তা দেখো তুমি আমার এই নির্দিষ্ট সময় দিয়ে গেছে, তুমি আমাকে ধমকাইও না, একটু ধৈর্য ধারণ করো, তুমি ধৈর্য ধারণ করো, এই টাইমের ভিতরে হরিণ চলে আসবে। তা কথা বলতেছে, তুমি কি পাগল হয়ে গেছো? জঙ্গলের হরিণ আমি এত কষ্ট করে হরিণটাকে শিকার করে আনছি, আর সেই হরিণ জঙ্গলের হরিণ ছেড়ে দিলে আবার ফিরে আসবে, এটা তোমার মাতলামি কথা না, এটা পাগলামি কথা, তাছাড়া কিচ্ছু না। ওর তো এই আকলটা নাই। কি করছে? কিন্তু হরিণ তো দৌড়ায় চলে গেছে। রসুল এখানে দাঁড়িয়ে আছে। রসুল দাঁড়ায় থাকা সত্ত্বে এভাবে করে দুধ পান করাইতেছেন, আর হরিণী জবান করে বাচ্চাদেরকে বুঝাইতেছে, বাবারে আজকে জন্মের মতো দুধ পান করে রাখ, আমার সাথে আর তোদের দেখাও হবে না, আর তোরা দুধও পান করতে পারবি না। কয় কেন কথা বলতেছো মা তুমি? বাচ্চাদের কথা মা শুনতেছে, বলতেছে আমি এমন একজন ব্যক্তিকে জামিনদার রেখে তোর দুধ তোদেরকে দুধ পান করাইতে আসছি, সে দেশ আর কোনো সাধারণ কোনো মানুষ না, সে মহামানব, এই যুগের নবী, শুধু এই যুগের নবী না, কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জামিনদার রেখে তোদেরকে দুধ পান করাইতে আসছি। এই কথা বলার সাথে সাথে দুধের মুঠা থেকে বাচ্চাগুলো দুধ ছেড়ে দিচ্ছে। তুমি এত বড় একজন দামি মানুষকে এভাবে করে আমার মহাব্বতে আমাদের মায়া তুমি দুধ পান করাইতে আসছো, মা না চলো নবীর কাছে আমরাও যাব, আমি তোমার দুধ আর আমি যদি মরেও যাই তোমার দুধ আর আমার আর পান করবো না। এই কথা বলার পরে মা এত মনয় বিনয় করতেছে, মা মার দুধে আর মুখ লাগাইলেন না। এবার একটা না, এবার সেই নিজে মা হরিণ সাথে সাথে উঠে যেত দুইটা বাচ্চা সময়ের মধ্যে দৌড়ায় ফিরে আসতেছে। দৌড়ায় যখন ফিরে আসতেছে, রসুলের তো এখানে আছে বিশ্বাস হতে আসবেই, ওরা ফিরে আসবেই। তাই বাপ দেখতেছে রসুল হতভম্ব হচ্ছে। তখন গেছিল একটা হরিণ, কয়টা হরিণ? একটা হরিণ গেছে। এইবার হরিণ আসতেছে কয়টা?
তিনটা।
তিনটা আসতেছে। এই দেখে তখন এভাবে করে গন্তব্যস্থানে সময় মতো যখন ফিরে আসছে, এখন কাফের হতভম্ব হচ্ছে, আরে গেল একটা, আসলো দুইটা, রসুল নিজে হতভম্ব আসছে, আমি ছাড়লাম একটাকে, আসলো কয়টা? দুইটা। এভাবে করে দুইটা বিষয় ছিল, তিনটা ফিরে আসছে। এইবার সময় মতো যখন চলে আসছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়ে দিতেছে, ধরো এই তোমার হরিণ। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হরিণ ফেরত দিছে, তখন কাফেররা আর বুঝতে বাকি নাই। এর আদব বাবারা বোঝার চেষ্টা করো, ও বাজানরা বোঝার চেষ্টা করেন। তখন সাথে সাথে কি করছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হরিণ বুঝে দিয়ে হাঁটা শুরু এবার কাফের বলতেছে, রসুল আমার দোষ ভুল করবেন, আমার আমার ভুল হয়ে গেছে, দোষটাকে মাফ করে দেন, আমাকে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাথে সাথে কাফের মুসলমান হয়ে গেছে। এই হলো রসুলের আদর্শ। তা আমরা শিক্ষা অর্জন করতেছি, আমাদের আদর্শ যদি না থাকে, আখলাক চরিত্র যদি ঠিক না থাকে, আদব যদি না থাকে, ঠিক না থাকে, আমাদের শিক্ষার কোনো মূল্য নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেখানে আমরা বসছি, মূল্যবান সময় ব্যয় করছি, মুরব্বী বাবারা আসছেন, যুবক ভাইয়েরা আসছেন, বাবা তোমরা আমাদের ভবিষ্যৎ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য আমরা সকলেই দোয়া করি, তোমাদের ভবিষ্যৎ অথবা বাবা মার যে নেক আশা আল্লাহ পূরণ করুক, তোমাদের ভবিষ্যৎ লক্ষ্য এভাবে করে এমন হোক যে এই দেশ তোমরা পরিচালনা করবা, তোমাদের জীবন তোমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই কথা বলবেন।